গল্পটা শুরু হয় বেলুট শহরের কেভিন নামের এক ছেলেকে দেখিয়ে। এখানে কেভিন এক গুদামে এসেছে কিছু লোকের সঙ্গে দেখা করতে। ওদের কাছ থেকে সে কিছু জিনিস কিনবে। লোকগুলো তাদের ব্রিফকেস থেকে কিছু টিউব বের করে বলে, এটা আসলে এক বিশেষ এলিয়েন টেকনোলজি। কেভিন যখন সেই টিউবগুলো হাতে নেয় তখন সে দেখতে পায় এর ভেতরে অনেকগুলো চিপস আছে। সেগুলো তখন ডিঅ্যাক্টিভ অবস্থায় আছে। কিন্তু মজার ব্যাপার হলো ওই লোকগুলো এই জিনিস নিয়ে বেশি কিছু জানে না। তাই কেভিন এটার সম্পর্কে জানার জন্য তার বন্ধু গেনকে ডাকে। কিছুক্ষণের মধ্যেই গেন আর তার ভাই বেন সেখানে চলে আসে। বেনের হাতে একটা ঘড়ি দেখা যায় যার নাম ওমনিট্রিক্স। এই ঘড়ি সময় দেখায় না, বরং ওর ভেতরে এমন শক্তি আছে যা বেনকে এক বিশেষ এলিয়েনে রূপান্তরিত করে দিতে পারে। এই এলিয়েনদের থাকে নানান রকম শক্তি। বেন হঠাৎ করে খেয়াল করে যে ওই চিপসগুলোর কাছে গেলে ওমনিট্রিক্সে কেমন অদ্ভুত আলো জ্বলে ওঠে। এদিকে যারা এই টেকনোলজি বিক্রি করতে আসছে তারা রেগে যাচ্ছিল, কারণ ডিল হতে দেরি হচ্ছিল। তারা বলে এমন আজব ক্রেতা তারা আগে কখনো দেখেনি। তখন ওদের দলের একটা মেয়ে যে হেলমেট পরেছিল সে এসে জানায়, আমি জানি তোমরা এটা কেন নিতে এসেছ। আসলে যে তোমরা প্লাম্বার্সের মেম্বার আর তোমাদের কাজ পৃথিবীকে এলিয়েনদের হাত থেকে বাঁচানো, এই সবই আমি জানি। এই কথা শুনে বেন অবাক হয়ে যায়। সে জিজ্ঞেস করে, তুমি এসব কিভাবে জানো? মেয়েটি বলে, আমার নাম এলেনা ভ্যালিডাস। একসময় আমিও প্লাম্বার্সদের সদস্য ছিলাম, কিন্তু একসময় আমার বাবা ভিক্টরের সঙ্গে আমাকেও সেখান থেকে বের করে দেওয়া হয়। কিন্তু এদিকে ওরা কেউই জানতো না যে এক অজানা লোক দূর থেকে ওদের ওপর নজর রাখছিল। এদিকে বেন এলেনাকে দেখে অবাক, কারণ ওর দাদা ম্যাক্স বলেছিল যে এলেনা আর ওর বাবা নাকি ইচ্ছে করেই চলে গেছে, কারণ তারা দূরে কোথাও গিয়ে থাকতে চায়। বেন তখনও বুঝতে চেষ্টা করছে যে এলেনা এসব অদ্ভুত লোকদের সঙ্গে কি করছে। এলেনা বলে সে শুধু বেনের সঙ্গে দেখা করতেই এখানে এসেছে, কারণ ওর বাবা ভিক্টর কয়েকদিন ধরেই নিখোঁজ আর অনেক চেষ্টা করেও তারা কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। ঠিক তখনই দূরে দাঁড়িয়ে থাকা সেই অজানা লোক চিপসগুলোকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। চিপসগুলো টিউব ভেঙে বেরিয়ে আসে আর সবাইকে আক্রমণ শুরু করে। বেন চেষ্টা করে ওমনিট্রিক্স ব্যবহার করতে, কিন্তু চিপসগুলোর কারণে ওটা কাজ করছিল না। তখন কেভিন আর গেন চেষ্টা করে চিপসগুলোকে আটকাতে। এরপর এসব দেখে ওই চিপস বিক্রি করা লোকেরা ভয় পেয়ে পালাতে শুরু করে। ততক্ষণে চিপসগুলো পুরো বিল্ডিং ভাঙা শুরু করেছে। ওরা সবাই কোনো মতে বেরিয়ে আসে। বেন একটি চিপস ভালো করে দেখে বুঝতে পারে যে এগুলো আসলে কোনো রিমোট কন্ট্রোল অস্ত্র।
যা ভয়ঙ্কর পোকাদের মতো হামলা করে। তখন বেন দেখতে পায় ওই অজানা লোক ওদের দিকে তাকিয়ে আছে। বেন বুঝে যায় যে এই লোকটাই সবকিছু করছে। সে ঠিক করে লোকটাকে আটকাবে, তাই সে অমনিট্রিক্স দিয়ে এলিয়েনের রূপ নিতে চায়, কিন্তু তার ঘড়িতে কিছু একটা সমস্যা হয়ে যায়। সে স্পাইডারের পরিবর্তে বিগচিল নামের এক এলিয়েনের রূপ নেয়। এই এলিয়েন ঠান্ডা বাতাস দিয়ে সব চিপস এক জায়গায় জমা করে গুঁড়িয়ে দেয়। এরপর বেন লোকটার কাছে গিয়ে তাকে আক্রমণ করে, কিন্তু লোকটা বাঁচতে গিয়ে গেনের ওপর অনেকগুলো এলিয়েন ছুঁড়ে মারে। বেন তখন গেনকে বাঁচাতে নামে, আর এই সুযোগে লোকটা পালিয়ে যায়। কিন্তু লোকটার সঙ্গে সঙ্গে এলেনাও উধাও হয়ে যায়। কেভিন আর গেন মনে করে যে এটা সব এলিয়েনদের কাজ, কিন্তু বেন বিশ্বাস করে না। সে ভাবে এলিয়েন এসবের সঙ্গে জড়িত নয়, আর সে ঠিক করে যে সে সব সত্যি খুঁজে বের করবে। সে তখন জানতে চায় কেন এলিয়েন আর ওর বাবা ভিক্টরকে প্লাম্বার্স থেকে বের করে দেয়া হয়েছিল। এই জন্য সে সোজা তার দাদা ম্যাক্সের কাছে যায়, কিন্তু তখন ম্যাক্স কমিউনিকেশন সেন্টারে ছিল না। ওরা ঠিক করে অপেক্ষা করতে করতে কিছু চিপস পরীক্ষা করবে। ওরা দেখে চিপসগুলো পুরোপুরি যান্ত্রিক নয়, বরং ওদের ভেতরে জীবিত পোকাও আছে। এ ব্যাপারে আরও জানতে গেন তার জাদুর শক্তি ব্যবহার করে, কিন্তু এতে কোনো কাজ হয় না। তখন কেভিন কম্পিউটার দিয়ে চেষ্টা করে, কিন্তু দেখা যায় এতে কিছুক্ষণ সময় লাগবে। সে বলে এই সময়টা বসে না থেকে আমরা এলিনাকে খুঁজতে যেতে পারি, কিন্তু গেন রাজি হয় না। এই নিয়ে ওদের মধ্যে তর্ক শুরু হয়। ঠিক তখনই ম্যাক্স ফিরে আসে। ম্যাক্স চিপসগুলো দেখে বলে যে এগুলো সে আগে কোথাও একটা দেখেছে, কিন্তু কোথায় সেটা মনে করতে পারছে না। বেন তখন সুযোগ নিয়ে এলিনা আর ভিক্টরের সত্যি ঘটনা জিজ্ঞেস করে, কিন্তু এর আগেই সেখানে সেফটি অ্যালার্ম বেজে ওঠে, মানে কেউ তখন সেন্টারে ঢোকার চেষ্টা করছে। ওরা দ্রুত সিগন্যাল ফলো করে ম্যাক্সের ঘরে পৌঁছায়। সেখানে আগে থেকেই এলেনা ওদের জন্য অপেক্ষা করছিল। ম্যাক্স তাকে দেখে রেগে গিয়ে বলে এখান থেকে চলে যেতে, কিন্তু বেন এলেনার পক্ষে দাঁড়িয়ে বলে যে ভিক্টর নিখোঁজ আর এইসবের পেছনে ওই অজানা লোকের হাত আছে। তবুও সবাই এলেনার ওপর সন্দেহ করে। কেভিন তাকে বাইরে নিয়ে যায় যাতে ম্যাক্স, বেন আর গেনের সঙ্গে একা কথা বলতে পারে। ম্যাক্স কম্পিউটারে ভিক্টরের ফাইল দেখিয়ে বলে ভিক্টরকে প্লাম্বার্স থেকে বের করা হয়েছিল, কারণ সে এলিয়েন চিপস চুরি করতে গিয়ে ধরা পড়েছে। কিন্তু বেন এখনও বিশ্বাস করে যে এসবের সঙ্গে এলেনার কোনো সম্পর্ক নেই আর এলিয়েনদের খুঁজে বের করতে সেই ওদের একমাত্র আশা। ম্যাক্স ওর কথায় ভরসা না রাখায় বেন ঠিক করে নিজের মতো করে কাজ করবে। সে ম্যাক্সের বাইক নিয়ে এলেনাকে নিয়ে বেরিয়ে পড়ে সেই অজানা লোককে খুঁজতে। ওরা দ্রুত সেই জায়গার দিকে যায় যেখানে এলেনা প্রথমে ওই চিপসগুলো পেয়েছিল। এদিকে দেখা যায় ভিক্টর রাতে একা একা একটা ফাঁকা রাস্তায় হাঁটছে।
হঠাৎ দুজন লোক এসে ওকে থামিয়ে বলে, রাতে একা ঘোরা উচিত নয়। ভিক্টর মুচকি হেসে বলে সে একা নয়। আর এ কথা বলেই ও নিজের কোটের ভেতর থেকে অনেকগুলো পোকা বের করে ওদের ওপর ছেড়ে দেয়। এদিকে বেন আর এলেনা দ্রুত এগোতে থাকে, কিন্তু ওরা জানে না যে ভিক্টর আগে থেকেই ওদের জন্য অপেক্ষা করছে। ওরা যখন এলেনার দেখানো সেই জায়গায় পৌঁছায় তখন চারপাশ তন্ন তন্ন করে খুঁজতে থাকে। এদিকে ভিক্টর সেই বিল্ডিংয়ের বাইরে সাপেট নামের এক কোম্পানির ট্রাকে হাজার হাজার চিপস লোড করাচ্ছে, অথচ বেন আর এলেনা টেরই পায় না। তারা তখন ভিক্টরের ল্যাবে তল্লাশি করছে। তাদের হাতে তখন কিছু ডকুমেন্ট পড়ে, যেখানে সাপেটের ডেলিভারি ফর্মও থাকে। ঠিক তখনই কিছু অজানা লোক তাদের সামনে আসে, যারা নাকি তাদের সাহায্য করতে চায়। কিন্তু বেন খেয়াল করে ওদের চোখগুলো খুব অদ্ভুত। তখন এলেনা ফিসফিস করে বলে ওদের শরীরের ভেতরে চিপসগুলো আছে আর তারা সেগুলোর কন্ট্রোলেই সব করে। এরপর ওই লোকদের একজন বলে যে তারা বেন এবং এলেনাকে রানীর সঙ্গে দেখা করাতে চায়। ওরা ধীরে ধীরে ওদের কাছে এগোতে থাকে। বেন অমনিট্রিক্স চালাতে চায়, কিন্তু চিপসের কারণে সেটা কাজ করে না। বাধ্য হয়ে ওরা ফায়ার এক্সিট দিয়ে পালাতে যায়, কিন্তু বাইরে বেরিয়েই দেখে তাদের চারদিক থেকে ঘিরে ফেলেছে। তখন বেন জোর করে অমনিট্রিক্সকে ওভারপাওয়ার করে ওদের ওপর আঘাত করে। ওরা এতে ছিটকে পড়ে আর এই ফাঁকে বেন আর এলেনা বাইকে চড়ে পালায়, কিন্তু কিছু দূর যেতেই এলেনার বাইক পড়ে যায়। বেন ফিরে এসে ওকে নিজের বাইকে তুলে নেয়। পালাতে পালাতে বেন এলেনাকে বলে এখনই সাপেটের অফিসে যেতে হবে, কারণ এই রহস্যের পরবর্তী সূত্র সেখানেই মিলতে পারে। এদিকে কেভিন আর গেন অবশেষে চিপসের এনার্জি সিগন্যাল খুঁজে পায়। তারা বুঝতে পারে সবচেয়ে বেশি এনার্জি সাপেটের ডিস্ট্রিবিউশন সেন্টারে আছে। তারাও তাড়াতাড়ি সেখানে চলে আসে, কিন্তু গিয়ে দেখে পুরো সেন্টার ফাঁকা। তবুও তারা খুঁজতে থাকে আর তখন ওরা বিভিন্ন দেশে পাঠানো ডেলিভারি কিছু কাগজপত্র খুঁজে পায়। হঠাৎ সেখানকার এক কর্মী তাদের দেখে বলে এখান থেকে চলে যেতে। কেভিন জিজ্ঞেস করে সে এখানে এত রাতে কি করছে। লোকটা হেসে বলে সে তার রানীর সেবা করছে আর তার জন্য সময়ের কোনো মানে নেই। তখন কেভিন বুঝে যায় লোকটাও চিপসের কবলে আছে। কেভিন নিজের হাতকে এক কাঠের হাতুড়ি বানিয়ে লোকটাকে এক ঘুষিতে জানালা দিয়ে ছুঁড়ে ফেলে। তারপর কাগজপত্র নিয়ে গেন আর কেভিন গাড়িতে বসে, কিন্তু তারা দেখে সেই লোকটা আবারও অদ্ভুতভাবে কিছু করছে। তারা বুঝে যায় লোকটা চিপসগুলোকে আক্রমণের জন্য প্রস্তুত করছে। পরের মুহূর্তেই চিপসগুলো তিনটা বড় বড় বলের আকার নিয়ে তাদের গাড়ির পেছনে ধাওয়া করে। কেভিন গাড়ি ঘুরিয়ে একটাকে ধাক্কা দিয়ে ভেঙে ফেলে, কিন্তু সেটা আবার জড়ো হয়ে যায়। তাই কেভিন গাড়ির টার্বো চালু করে দ্রুত যেতে থাকে, কিন্তু তাতেও লাভ হয় না। শেষে ওরা গাড়ি নিয়ে খালি মাঠে যায়। কেভিন গাড়ি দিয়ে বলগুলোকে চেপে রাখতে যায়, কিন্তু এতে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে সেটা উল্টে যায়। গাড়ি থেকে বেরিয়ে ওরা দেখে চিপসগুলো একসঙ্গে হয়ে বিশাল এক বল হয়ে গেছে। কেভিন তখন নিজেকে লোহায় রূপান্তরিত করে লড়তে যায়, ঠিক তখন বেন হিউমাসের নামে এক এলিয়েনের রূপ নিয়ে এসে বিশাল এক ঘুষিতে সে বলটাকে ভেঙে দেয়। কিন্তু চিপসগুলো আবারও রূপ বদলে তাদের দিকে লেজার ছুটতে শুরু করে, কিন্তু হিউমাসের শক্ত চামড়ায় সেগুলো বেশি কাজ করে না। বেন বারবার আঘাত করে আর শেষমেশ কেভিনের গাড়ি ব্যবহার করে সব চিপসগুলোকে একসঙ্গে ধ্বংস করে দেয়। এই যাত্রায় বিপদ শেষ হলেও বেন আবার স্বাভাবিক রূপে ফিরে আসে। তারপর ওরা সবাই মিলে নতুন স্যাম্পল পরীক্ষা করার সিদ্ধান্ত নেয়। ওরা এলিনাকে নিয়ে ম্যাক্সের কাছে যায়। তখন ম্যাক্স সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে থাকা ওই হাইটেক পোকাদের খবর দেখছিল। সব শুনে ম্যাক্স স্যাম্পল পরীক্ষা করে এবং বুঝতে পারে এগুলো আসলে মহাকাশ থেকে এসেছে। পরীক্ষা শেষে ম্যাক্স চিপসগুলো একটা বক্সে রেখে দেয়, কিন্তু একটা চিপস ভুলবশত বাইরে থেকে যায়। এরপর ওরা সবাই এই সমস্যা থেকে বের হওয়ার উপায় খুঁজতে থাকে। তখন বেনের মনে রানীর কথা আসে আর সে বলে, চিপসগুলোকে ধ্বংস করতে হলে শুধু এদের রানীকে ধ্বংস করলেই হবে, কারণ রানীর ইচ্ছা ছাড়া বাকি সবাই কাজ করতে পারবে না। কিন্তু রানীকে খুঁজে বের করা সহজ কাজ নয়। সবাই কম্পিউটারে বসে খুঁজতে থাকে। সেই ফাঁকে কেউ খেয়ালই করেনি যে সেই চিপসটা আস্তে করে ম্যাক্সের হাতে উঠে বসে। কিছুক্ষণ পর বেন তার দাদুর সাথে কথা বলতে গেলে হঠাৎ করে ম্যাক্স ওর উপর আক্রমণ করে। বেন সঙ্গে সঙ্গে বুঝে যায় তার দাদু রানীর নিয়ন্ত্রণে চলে গেছে। বেনের চিৎকার শুনে কেভিন পেছন থেকে গিয়ে এক ঘুষিতে ম্যাক্সকে অজ্ঞান করে দেয়। কিন্তু তারপর সবাই যখন আলোচনা করছিল, ম্যাক্স সেখানে একটা স্মোক মেশিন চালিয়ে চারপাশে ধোঁয়া ছড়িয়ে পালিয়ে যায়। তারপর সবাই চিন্তায় পড়ে যায় এবার কি করবে। বেন সবাইকে শান্ত করে বলে, এখন মিশনে মন দাও। চিপসগুলোর এনার্জি ট্রেস করে তারা বুঝতে পারে অনেকগুলো চিপস একসাথে এক জায়গায় জড়ো হয়ে আছে, আর সেখানেই হয়তো রানী আছে। গেইন বলে ওই জায়গাটা সাপেট কোম্পানির ডিস্ট্রিবিউশন সেন্টার। বেন তখন শিওর হয় রানী সেখানেই থাকবে, কিন্তু তাদের এখন দ্রুত যেতে হবে গাড়ি নিয়ে। কেভিনের গাড়ি তো আগেই নষ্ট হয়ে গেছে। তখন কেভিন বেনকে বলে, তোর জন্মদিনের গিফট আগেই দিচ্ছি। ওর জন্য বানানো দারুণ একটা স্পেশাল গাড়ি বেনকে দেয়। ওরা সবাই সেই গাড়ি নিয়ে রওনা হয়। সেন্টারে পৌঁছে দেখে শত শত মানুষ রানীর কন্ট্রোলে কাজ করছে। সামনে গিয়ে দেখে তার দাদু ম্যাক্সও তাদের মধ্যে কাজ করছে, কিন্তু এখন তাকে বাঁচানো সম্ভব নয়। তাই তারা সামনে এগিয়ে যায়। কিছুটা এগোতেই তারা বড় এক ঘরে যায়। সেখানে ভেতরটা মানুষ দিয়ে ভরা, আর সবার মধ্যে ভিক্টরও ছিল। কেভিন বুঝে যায় সেদিন যে ওদের আক্রমণ করেছিল সে ভিক্টরই ছিল। তখন বেন দেখে ভিক্টর আসলে অদ্ভুত সব ডিম পাড়ছে, অর্থাৎ রানী ওর ভেতরেই আছে। কেভিন বলে ভিক্টরকে শেষ করতে হবে, কিন্তু এলেনা কাঁদতে কাঁদতে বাবার প্রাণ ভিক্ষা চায়। বেনের মনে পড়ে ও কথা দিয়েছে ওর বাবাকে বাঁচাবে। বেন অমনিট্রিক্স চালিয়ে এলিয়েন এক্স হতে চায়।
কিন্তু গেন বাধা দেয়, যদি রানী তোমাকেও কাবু করে তাহলে পুরো পৃথিবী শেষ। ঠিক তখনই এক লোক এসে এলেনাকে ধরে ফেলে। চারপাশের সবাই ওদের দিকে এগোতে থাকে। বেন এবার জোর করে অমনিট্রিক্স চালায়, কিন্তু সেটা এলিয়েন এক্সের বদলে ন্যানোম্যাক নামের এক অদ্ভুত ছোট্ট এলিয়েনের রূপ নেয়। ছোট হয়ে বেন ভিক্টরের শরীরের ভেতর ঢুকে পড়ে। ভেতরে ঢুকেই সে রানীর গলা শোনে। বাইরে বাকিরা চিফসের সঙ্গে লড়াই করছে, আর ভেতরে বেন একা রানীর সাথে যুদ্ধ করছে। রানী ওকে বশ করার চেষ্টা করে। রানীর প্ল্যান ছিল সব মানুষকে শেষ করে দেবে, কিন্তু বেন শেষ শক্তি দিয়ে রানীর ওপর জোরালো আঘাত করে। এতে রানী মারা যায়। তখন সবাই নিজের জ্ঞান ফিরে পায় আর চিপসগুলো ধ্বংস হয়ে যায়। বেন ভিক্টরের দেহ থেকে বেরিয়ে আসে। ম্যাক্স ওকে জড়িয়ে ধরে এবং বলে, অনেক ভালো কাজ করেছিস। আর ভিক্টরের কাছে সে ক্ষমা চায় এবং বলে, তুই বিপদে ছিলি আর আমি বিশ্বাস না করে ভুল করেছি। ম্যাক্স তখন বেনকে বলে, তুই এবার প্লাম্বার্সের নতুন চিফ হয়ে যা। বেন হেসে বলে, আপনি এখনও বুড়ো হননি দাদু, এখনও অনেক কাজ বাকি, আরও কিছুদিন আপনি চিফ থাকুন। সবশেষে এলেনা আর ভিক্টরও তাদের দলে যোগ দেয় আর এখানেই আজকের গল্পটা শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো গল্পের রেকমেন্ডেশন থাকলে সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো সময়ে। সেই অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।